আসসালামু আলাইকুম, আমি Mohammad Aminul Islam, H F C agro page থেকে, পানিশ্বর রাজ
রাজশাহীর হিমসাগর আম, এইচএফসি এগ্রো থেকে বলছি, এইচএফসি এগ্রো পেজ। রাজশাহীর হিমসাগর গাছ পাকা আমগুলা আমি দুইটা আম নিয়ে আসছি, আপনাদেরকে আরো দেখাবো। আজকে নিয়ে আসছি বাগান থেকে দুইটা পাকা আম, আপনাদেরকে দেখাই গাছ পাকা আমটা কেমন। চলুন আমরা কাটা দেখি।
কেজি রাখার ব্যবস্থা করছি। অনেকটা বাছাইকৃত আমটাই নেওয়া হচ্ছে। বাগান থেকে নেওয়া আসার পরে অনেক আম বাছাই করে প্রিমিয়াম কোয়ালিটিটা সংগ্রহ করা হচ্ছে। সো এর ভেতরে আমি কিছু গাছ পাকা আম পেয়েছি এবং সেই আমগুলো আপনাদের সামনে কাটছি। দেখুন, একবারে তরতাজা গাছ থেকে নিয়ে আসা পাকা আম, যে আমগুলো খেতে অনেক সুস্বাদু এবং অনেক সুন্দর একটা লাল কালারের আম। কাস্টমারের ফিডব্যাক অনেক ভালো। তো যে আমগুলো নিয়ে আসছি, চলুন দেখি। এই আমগুলো নেওয়া হয়ে নেওয়া নিয়ে আসা হয়েছে। আর এই আমগুলো এই আমগুলোই আপনাদের পরিবারের খাবার জন্য আমরা প্যাকিং করে বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে আপনার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেই। এখানে দেখুন, আমরা যে স্কেলে মাপ দিচ্ছি, দেখুন চারটা পাঁচটাই কেজি। এবং আমরা গতবারের তুলনায় বা বিগত ডেলিভারির যে প্যাকেটিং সিস্টেমটা ছিল, সেই প্যাকেটিং সিস্টেমটাও আরও উন্নত করেছি। এই বিধায় আমাদের খরচটা একটু বেশি হয়েছে, খুব বেশি না, সামান্য একটু বেশি হয়েছে। প্যাকেটিং সিস্টেমটা অনেক উন্নত করা হয়েছে। তারপরে বাছাইকৃত আম নেওয়ার কারণে বাগান মালিককে একটু বেশি দাম দেওয়া লাগছে। তো সব মিলায়ে মোটামুটি একটা কোয়ালিটিফুল আমটাই আমরা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। যারা বিগত বছরের কাস্টমার আছেন তারা অনেকেই নক করেছেন, নতুন কাস্টমারও অনেকে রোগ করছেন। আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের কাছে ভালো আমটাই যাবে এবং আপনারা নিশ্চিন্তে খেতে পারবেন পরিবার নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে। সো এই কামনাই করি।